গাইস, এখন আমি একটা নাটক করব, বলবেন সেই নাটকটা কেমন হয়েছে।
বুঝতে পারতেছি না পোলাটা এরকম করতেছে কে? ওই, তুই এরকম লাফালাফি করতেছিস কেন? তোরা না কইছি বাজার কইরা আন।
পারমু না বাজার করতে, আর এরকমই আমি না লাফামু। কি করবা? কাউ কাউ কাউ।
কি, তুই আমার লগে আবারও এরকম বেয়াদবি করতেছিস? দাঁড়া, এখনই কর বাজার।
মার দাও, তারপর আমি যাবো না বাজারে।
কি, তুই যাবি না, মায়ের খাবি? তাহলে নে। এখন যাবি?
যাই যাই যাইতেছি অনেক।
হইছে ই করা
হইছে।
এইবারের মতো মাফ কইরা দে, পরের বার যদি করস তাহলে একবার হইয়া দিমু।
গাইস, বলুন কেমন হয়েছে নাটকটা কমেন্ট সেকশনে গিয়ে এখনই।